তো ফিল্টারটাকে ভাইঙা চুইরা আবার হইতেছে জোড়া লাগাইবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে। তো এখন হচ্ছে রাত বাজতেছিল 12টা। তো এর মধ্যে হচ্ছে আমি চলে আসছি একটা কাজ করার জন্য। তো আর এটা হচ্ছে আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কাজ আমার মনে হয় সংসারের কাজের মধ্যে, কারণ পানি খাওয়াটা হচ্ছে সবচাইতে জরুরি আমার কাছে মনে হয়। তো এখন ফিল্টারটাকে একটু ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। আর আজকে 2 দিন যাবতে ফিল্টারটা নষ্ট হয়ে গিয়েছে। আর <clears throat> পানিতে খুব মানে এই 2 দিন হচ্ছে এটা কিটটা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে কিটটা আনা হয়েছে। আর 2 দিন বলতে একদিন আমাকে পানি ফুটিয়ে খেতে হয়েছিল। তো আসলে গরমের মধ্যে পানি ফুটিয়ে ঠান্ডা করার ব্যাপারটা খুবই মানে আমার কাছে হিবিজিবি লাগতেছিল। এমনিতেই তো বাসায় অনেক গরম, তো সেক্ষেত্রে আবার পানি ফোটানো। তো এখন হচ্ছে কিটটাকে আমি <clears throat> খুলে টুলে নিলাম। তো খুলে দেখলাম যে এটার প্রাইসটা কেমন। তো এটার প্রাইসটা ছিল হচ্ছে 500 টাকা। তো লাস্টে যখন এনেছিলাম, পরে আবার এখন দেখি যে 800 টাকা হয়ে গেছে। মানে একটা কিট শেষ হতে না মানে হওয়া পর্যন্ত হচ্ছে 300 টাকা অলরেডি বেড়ে গিয়েছে। তো যাই হোক, যত টাকাই হোক এটা তো আনতেই হবে আর ব্যবহার তো করতেই হবে। তো এখন হচ্ছে আমি এটাকে ভালো করে লাগিয়ে নেব। তো আমি এগুলোকে ধুয়ে তারপর পানি ঝরাতে দিয়েছিলাম। তো কিটটাকে আনার সাথে সাথে হচ্ছে আমি কাজটা শুরু করে দিয়েছিলাম, কারণ পানি ফুটিয়ে আমি হচ্ছে ফিল্টারের মধ্যে আবার ঢেকে মানে ঢেলে রেখে দিতাম আর কি। কারণ এটা যদি এমনিতেই অন্য কোনো পাত্রে রাখি তখন দেখা যাবে ধুলোবালি পড়বে এবং এটা নষ্ট হতে পারে পানিটা। তো তার জন্য হচ্ছে আমি এটাকে ফিল্টারের মধ্যে রেখেছিলাম। তো যখন কিটটা আনলো, তো তারপরে হচ্ছে আমি এটাকে খুলে এখন সাথে সাথে পরিষ্কার করে লাগানো শুরু করে দিলাম। তো এটা হচ্ছে প্রথমে লাগাতে হবে, যেটা হচ্ছে ফিল্টারের পানির মধ্যে ডুবে থাকে ওটা আর কি। তো একটু লাগিয়ে আমি হচ্ছে যে মানে ভালো করে টেস্ট করে নিলাম যে এটা কিভাবে খুলছে কিনা। আর পাথরটা দেওয়ার পরে একটু লাগানোর জন্য কষ্টই হচ্ছিল। তো ভেবেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুলতে হয়। তো আসলে এটা আমি তখন করতে পারি নাই, কারণ যখন এটা খুলেছিলাম তখন আমার বাবুটা জেগেছিল। তো আর ওর সামনে তো এগুলো করা একেবারেই অসম্ভব ব্যাপার, কারণ এটা তো আমাকে ছাড়া ওই ভালো করে করতে পারে, তো ও তো সেটাই করতো। তো তার জন্য আর খোলাটা আমি ভিডিও করি নাই, যেহেতু ও সজাগ ছিল। পরে এটাকে রেখে আমি হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে এখন চলে আসলাম। তো এসে হচ্ছে আমি এটাকে প্রথমে নিচের পাথরটাকে লাগিয়ে নিলাম, পরে হচ্ছে আমি উপরে যে পাথরটা থাকে সেটা লাগাবো। তো একেবারে উপরে ছাঁকনির নিচে যে পাথরটা থাকে সেটা হচ্ছে লাগাবো এটার মধ্যে এখন। তো সবশেষে হচ্ছে আমি কেকটাকে লাগাবো আর কি। তো আসলে এটা তো সবাই মানে যাদের আছে ফিল্টার তারা অবশ্যই জানে। তো আমি মানে এটাকে কয়েকবার ভেবেছি যে একটু শেয়ার করব। তো আসলে শেয়ার মানে আমি যখন প্রথমবার কিটটা চেঞ্জ করি তখন আমার কাছে খুবই হিবিজিবি লেগেছিল। পরে হচ্ছে কিটের সাথে যে বই থাকে সেটা দেখে দেখে আমি হচ্ছে এটাকে চেঞ্জ করি। তো পরে আমার কাছে এটা মনে হলো যে এটা একটু শেয়ার করা যাক। তো শেয়ার করলে দেখা যাবে যে অনেকেই একটু মানে লাগাতে পারবে, ভালোই হবে। তো এটা ভেবেই হচ্ছে আমি এটাকে একটু শেয়ার করলাম। তো এখন হচ্ছে কিটটাকে লাগাবো। তো কিটটাকে লাগানোর জন্য আমি একটু ভালো করে পানিটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটার মধ্যে যদি এক ফোঁটাও পানি লেগে যায় কোনো রকমে, তখন কিন্তু হচ্ছে এটা একেবারেই নষ্ট হয়ে। তো প্রথমবার যখন আমি ফিল্টারটা পরিষ্কার করেছিলাম তো তখন হয়েছে আমি এটা জানতেই পারি নাই যে কিটটাকে খুলে তারপর হচ্ছে এটাকে ব্যবহার করতে মানে পরিষ্কার করতে হয়। তো আমি হচ্ছে এটাকে খোলা ছাড়াই প্রথমে হচ্ছে আমি এটাকে ওয়াশ করে ফেলেছিলাম। তো এটা আসলে আর 4-5 বছর আগের কথা। তো এটাকে একটু শেয়ার করলাম আর কি আপনাদের সাথে। তো তখন আমার কাছে মনে হয়েছিল যে আমি এটাকে তো তারপর থেকে হচ্ছে এটাকে একদমই যখন কিটটা শেষ হয় তখনই হচ্ছে আমি এটা মানে পরিষ্কার করি। তো তার জন্য দেখা যায় অনেকদিন পর পর পরিষ্কার করা হয়, তার জন্য উপরে বা সাইডে দেখা যায় পানির অনেক দাগ পড়ে গিয়েছে, যেটা আপনারা দেখতে পাবেন। তো আসলে যখন অনেকদিন পর পর ক্লিন করা হয় তখন দেখা যায় যে একটু দাগ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমি তো প্রথমে এটাকে 1 সপ্তাহ 2 সপ্তাহ পর পর ক্লিন করার চেষ্টা করেছিলাম। তো আমি কিটটা মানে ফিল্টারটা যখন আনি সাথে তো কিট দেওয়াই থাকে, তো তারপরে হচ্ছে আমি এটাকে ক্লিন করতে যাই 15 দিন মেবি 1 মাস পর। তো তখনই হচ্ছে আমার এই কিটটা সহ আমি ধুয়ে ফেলি, বলতে এটা খোলার সিস্টেম আমি জানিনি, এটার মধ্যে একটু পানি ঢুকে যায়, তারপরে হচ্ছে এটা নষ্ট হয়ে যায়। তো এই তো আমি কিট লাগিয়ে ফেললাম, আর এটাকে বারবার টেনে টেনে হচ্ছে আমি চেক করতেছিলাম যে এটা ঠিকঠাক মতো লাগিয়েছে কিনা। তো এখন হচ্ছে আমি সবগুলা লাগিয়ে ফেলেছি। এখন হচ্ছে লাস্ট প্রসেসে হচ্ছে ছাঁকনিটা লাগাতে হবে। তো এটা কিন্তু আলাদা আলাদা কিনতে হয়। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা একেবারে জানে না নতুন, কারণ অনেকেই অনেক ফিল্টার হচ্ছে মানে করে ফেলেছে। তো আমি হচ্ছে এই ফিল্টারটাই ইউজ করতেছি আজকে 4-5 বছর যাবত, মেবি আরো বেশি হতে পারে। তো আমার এই ফিল্টারটা চেঞ্জ করতে পারলে হচ্ছে আমি বড় ফিল্টার নিয়ে নেব, যেটা হচ্ছে ইলেকট্রিকে চলে। তো এটা যেহেতু আছে এখন পর্যন্ত, তার জন্য এটাই ব্যবহার করতেছি, কারণ একটা জিনিস থাকতে আরেকটা জিনিস আনলে কিন্তু দেখা যায় ঘরের মধ্যে হিবিজিবিও হয়ে যায়। তো তার জন্য এই তো লাস্ট বার হচ্ছে আমি এটাকে আরো একটু চেক করে নিয়েছি, কারণ একটু যদি ফাঁকা থেকে যায় বা কোনো রকম পানি, যেহেতু তো পানি তো ছোট খাটো ছিদ্র দিয়ে বা একটু ফাটা থাকলে চেরা থাকলে সেটা দিয়ে অনেক প্রবাহিত হয়। তো তার জন্য হচ্ছে একটু চেক করে নিলাম। এই তো আমি সম্পূর্ণটা লাগিয়ে ফেলেছি। এখন হচ্ছে এটা স্ট্যান্ডের উপর রেখে দেব।
তারপর হচ্ছে পানি ঢালবো আর কি। তো আশা করি যে যারা আসলে আমার মতো নতুন, মানে আমি নতুন অবস্থায় যেরকম পারি নাই, তো তাদের একটু উপকার হবে। তো আমি প্রথমে হচ্ছে এটাকে কিভাবে পরিষ্কার করতে হয়, জালিটাকে কিভাবে পরিষ্কার করতে হয়, সবকিছু হচ্ছে জানতে পারতেছিলাম না। তো তার জন্য আমার কাছে খুবই ই লাগতেছিল। তো আমি ইউটিউবে অনেক সার্চ দিয়েছি, তো সেটার কোনো আমি পাইনি। এখন হয়তো বা অনেক আছে। তো এখন হচ্ছে আমি এটার উপর পানি দিয়ে দিচ্ছি, একটু একটু করে পানি ঢেলে দিচ্ছি। তো পানি ঢালার পরে এটা করতে করতে আমার হচ্ছে রাত 1:30টার মতো বেজে গিয়েছিল, কারণ পানি দেওয়ার পরে যেহেতু পুরো ফিল্টার খালি, তো তার জন্য পানিটা প্রসেসিং হয়ে পড়তে পড়তে তো এখন হচ্ছে পানি পড়া শুরু করে দিয়েছে। আর এ পর্যায়ে হচ্ছে আমি জগে পানি নিয়ে এটা থেকে হচ্ছে 3-4 জগ পানি এমনিতেও ফেলে দিতে হবে। প্রথম অবস্থা 5 থেকে 6 জগ পানি ফেলেই দিতে হয়। তারপর হচ্ছে এটাকে পানিটাকে খাওয়া যায়, না হয় দেখা যায় গন্ধ আসে অনেকটা। তো এখন হচ্ছে আমি যখন এটা পড়া শুরু করে দিয়েছে, তো এখন হচ্ছে পানিটা নেওয়া শুরু করব আমি, কারণ অনেক রাত্র হয়ে গিয়েছে, এটা জমতে জমতে অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি যখন অল্প অল্প পানি পড়তেছে নেওয়া শুরু করে দিলাম, তারপরে হচ্ছে আবারও পানি দিয়ে তারপর হচ্ছে আমি ঘুমাতে যাব। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।